এমন কতগুলো সম্পর্ক রয়েছে যেগুলো থেকে চাইলেও বের হয়ে আসা যায় না। শুধুমাত্র সিচুয়েশন মেনটেন করার জন্য এই মানুষের সাথে যোগাযোগ রাখতে হয়, কথা বলতে হয়, কিন্তু ইচ্ছে থাকে না এই মানুষগুলোর সাথে কথা বলতে। যখন একটু বেশি কথা বলে ফেলি তখন নিজের কাছে একটু গিল্টি ফিল হয়, কেন আমি এদের সাথে আবারও সেই একইভাবে অ্যাডজাস্ট হয়ে যাচ্ছি। আমি চাই না তো এই সম্পর্কগুলোর মধ্যে নিজেকে আর জড়াতে, একটু দূরত্ব বজায় রাখাই আমার জন্য শ্রেয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে শেয়ার করছি গরুর মাংস ভুনা। ভুনা না, বেসিক্যালি আজকে একটু ঝোল ঝোল টাইপের গরুর মাংস রান্না করছি। আমার বাসায় এটাই পছন্দ করে সবাই। তো ফার্স্টে অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিলাম, টু টেবিল স্পুন ধনে গুঁড়ো, টু টেবিল স্পুন জিরে গুঁড়ো, এরপর দিয়ে দিলাম টু টেবিল স্পুন হলুদ গুঁড়ো। তো বেসিক্যালি আমার বাসায় এই রান্নাটা সবারই প্রিয়, একটু ভুনাচ্ছে, একটু ঝোল ঝোল টাইপের হলেই তারা বেশি পছন্দ করে। এরপর দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন লাল মরিচের গুঁড়ো। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, প্রায় থ্রি টেবিল স্পুন মতো আছে। এরপর দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণের বাদাম বাটা এবং সরিষা বাটা। এরপর দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন গরম মশলা। এরপর দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন লবণ, মানে স্বাদ মতো লবণই আর কি। এরপর দিয়ে দিচ্ছি সরিষার তেল। এরপর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল টু টেবিল স্পুন, মানে দুই কাপ পরিমাণের মতোই আর কি। এরপর কিছু আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি, তিনটা তেজপাতা, কয়েকটা এলাচি, তারপর দারুচিনি। এরপর দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন ঘি, এটা তোমরা চাইলে স্কিপ করতে পারো। এরপর সব কিছু ভালোভাবে ম্যারিনেশন করার জন্য মিক্স করে দিব। এই মিক্সারটা খুব ভালোভাবে হতে হবে, মাংসের সাথে জন্য মশলাটা খুব ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে যায়। খুব ভালোভাবে মিক্স করতে হবে। অবশ্যই হাত দিয়ে মিক্স করার জন্য ট্রাই করবেন, যাতে করে প্রত্যেকটা মাংসে যেন মশলা ঢুকে যায়। মাঝে মাঝে নিজের ছোটোবেলাটা, কলেজ লাইফ, স্কুল লাইফ, এই সময়টা খুব বেশি মিস করি। কেন ঠিক জানি না, তবে বড্ড মিস করি। এই জীবনটা মনে হয় সবথেকে বেশি আনন্দময় ছিল। বাবার বাড়িতে ছিলাম, ইচ্ছে মতো হাসি খুশি, ফ্রেন্ডস, ফ্যামিলি সবাইকে নিয়ে খুব ভালো একটা লাইফ ছিল। এখনও যে কষ্টে আছি তা কিন্তু না, তবে তাদেরকে খুব মিস করি। মন চাইলে মায়ের কাছে ছুটে যেতে পারি না, মন চাইলে বাবাকে দেখতে পারি না। আসলে মেয়েদের লাইফটা বোধহয় এমনই, পরের ঘরে এসে তাদেরকে আপন করে নিতে হয়, আর নিজের আপন মানুষগুলো হয়ে যায় পর। তাদেরকে মেহমানের মতো আপ্যায়ন করতে হয়, মেহমানের মতো তাদেরকে দেখতে যেতে হয়। মানে ইচ্ছে থাকলেও তাদের সাথে আগের মতো সেই সম্পর্কটা হয়ে ওঠে না।
তো আমার মাংসটা মোটামুটি কষানো হয়ে গিয়েছে, প্রায় আধা ঘন্টা আমি এটা কষিয়ে নিয়েছি। কালারটা দেখে বুঝতে পারছো কি সুন্দর কালার এসেছে। এমন সুন্দর একটা মাংসের কালার যদি না হয়, গরু মাংস রান্নাটাই তো বৃথা। তো এখন আমি অ্যাড করে দিচ্ছি যেই আলুটা আমি প্রসেস করে রেখেছিলাম সে আলুটা। তো গরু মাংসের সাথে আলুটা এত ভালো যায়, মানে আলু ছাড়া মনে হয় আমাদের বাসায় গরু মাংসটা চলেই না, মানে আলু ছাড়া এটা ইনকমপ্লিট লাগে আমাদের। এরপর আমার শ্বশুরমশাই করলা বেশি পছন্দ করে, ওনার জন্য দুই তিনটা করলা দিয়ে দিলাম। এই যে আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। অন্যদিকে আমি আরও একটা সবজি রান্না করছিলাম বাসার জন্য, সেটা একটু করে দেখিয়ে দিলাম। তো মোটামুটি আমি দুই কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। পানি এতগুলো দেওয়ার কারণ হচ্ছে মাংসটা তো সিদ্ধ হতে হবে সেই কারণে। এরপরে এই যে দেখিয়ে দিচ্ছি ফাইনাল লুক। খুবই সিম্পল একটা রেসিপি, কিন্তু এটা খেতে দারুণ হয়। একটু ঝোল ঝোল থাকবে, আলু থাকবে, গরম গরম ভাতের সাথে এটা যদি সার্ভ করো খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্যই আমরা বাসায় যেভাবে রেগুলার রান্না করি সেটা এভাবেই করি, কিন্তু মেহমানদের জন্য তো আর এভাবে রান্না করা হয় না। অনেক সময় অনেক মেহমানের অনেক ধরনের চয়েস থাকতে পারে, তো মেহমানদের জন্য ভুনা ভুনাই রান্না করি। অ্যাজ ইউজুয়াল আমি বাসায় যেভাবে গরু মাংসটা রান্না করি, এনিওয়ে আমি এইভাবেই রান্না করি। তোমরা কে কীভাবে রান্না করো অবশ্যই আমার সাথে শেয়ার করতে পারো। শিখতে তো কোনো বাধা নেই, আমিও শিখতে চাই, তোমরাও আমাকে শিখিয়ে দিও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করে পাশে থেকো। সবাই দোয়া করো। আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম। Thanks for watching.